হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরো একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে ক্যালসিয়াম ইনজেকশন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট এবং বিশেষ করে ইমার্জেন্সি প্রয়োজনে এই ওষুধটি ব্যবহার করা হয়। বিশেষ করে যে সমস্ত গরু বা ছাগল বা বাছুর হঠাৎ করে ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, বিশেষ করে বড় গাভী যেইগুলা, ওইগুলা বিকানোর পরে ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, পর্যাপ্ত পরিমাণ মানে বিকানোর আগ মুহূর্তে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম শরীরের ভিতরে প্রবেশ না করার কারণে ক্যালসিয়াম শর্ট হয়ে যায় যে সমস্ত গরু বাছুর বা ছাগলের, সে সমস্ত গরু ছাগলের জন্য এই ওষুধটি খুব দুর্দান্ত কাজ করে। ক্যালসিয়াম একটি ইনজেকশন, এটি হচ্ছে ক্যালসিয়াম ইনজেকশন। এই ক্যালসিয়াম ইনজেকশনটির নাম হচ্ছে এক্যালভেট। ভালো করে দেখুন সবাই, এই ক্যালসিয়ামটির নাম হচ্ছে এক্যালভেট। এটি 100 মিলি ফাইল হয়, তারপর হচ্ছে 250 মিলি ফাইল হয় এবং 500 মিলি ফাইল হয়। আচ্ছা, এই ওষুধটি ব্যবহার করা হয় মূলত স্যালাইনের সঙ্গে, বিভিন্ন স্যালাইনের সঙ্গে ব্যবহার করা যেতে পারে, যেমন হার্সল আছে, তারপর হচ্ছে ডিএনএস আছে, তারপর হচ্ছে আপনার ডিএ 5% আছে, ডিএ 10% আছে। যে কোনো স্যালাইনের সাথে আপনারা এই ইনজেকশনটি ব্যবহার করতে পারেন। এই ইনজেকশনটি ব্যবহার করা হয় মূলত ক্যালসিয়াম শর্ট হওয়ার কারণে, গাভী বা বাছুরের শরীরে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না থাকার কারণে যে সমস্ত গরুগুলার ক্যালসিয়াম শর্ট হয় সেজন্য এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধটি স্যালাইনের সাথে ব্যবহার করার সাথে সাথেই গরু দাঁড়ায় পড়বে। যদি গরু শুয়ে থাকে, উঠতে না পারে, সেই গরুগুলা সুন্দর মতো এই ইনজেকশনটা দেওয়ার সাথে সাথেই গরু দাঁড়ায় পড়বে। ইনস্ট্যান্ট কাজ করে, খুব দ্রুত কাজ করে এবং খুব দুর্দান্ত রেজাল্ট। আচ্ছা, এই ওষুধটির নাম হচ্ছে এক্যালভেট। এটি একমি কোম্পানির একটি প্রোডাক্ট। এই ওষুধটি আমাদের এখান থেকেও আপনারা নিতে পারেন বা যে কোনো ভেটেরিনারি ওষুধের দোকান থেকে আপনারা নিতে পারেন। ওষুধটির নাম হচ্ছে এক্যালভেট। ভালো করে দেখেন সবাই, এই ওষুধটির নাম হচ্ছে এক্যালভেট। এটি একটি ক্যালসিয়াম ইনজেকশন। আচ্ছা, আমাদের দোকান থেকেও আপনারা নিতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে Jamil trading and drug house, Khamarpara বাজার, ইউনিয়ন পরিষদের সামনে, মাগুরা জেলা, শ্রীপুর উপজেলা। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।